চাকরি প্রত্যাশী আমার ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ পুলিশের একটি সংস্থা, সকলে জানেন, স্পেশাল ব্রাঞ্চের। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে পরপর দুইবার নিয়োগ বিজ্ঞপ্তি হয়। এটা কিন্তু এর মধ্যে একটা পদ রয়েছে দপ্তরি পদ। এটার কিন্তু পরীক্ষা হবে 12 এপ্রিল 2025। সকলেই জানেন, অলরেডি অ্যাডমিট কার্ড দিয়ে দিছে। একদিক থেকে ভালো করছে, মানে অনেক দিন আগে আপনারা হাতে কিন্তু অ্যাডমিট কার্ডকে পেয়ে গেছেন। মানে এই যে এপ্রিল মাস হলো পরীক্ষার মাস, অলরেডি কিন্তু তিনটা দপ্তরে কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। যেমন চট্টগ্রাম বন্দরে 10 তারিখ পরীক্ষা, 10 এপ্রিল, 12 তারিখ হলো এসবির মানে স্পেশাল ব্রাঞ্চ, এবং আপনার আগামী 18 তারিখ রয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি হাসপাতালের পরীক্ষা, আরও অনেক পরীক্ষা। মানে এপ্রিল মাস থাকবে পরীক্ষার মাস। এখন এই যে দপ্তরি পদ রয়েছে যারা, এই দপ্তরি পদের পরীক্ষার জন্য একটি সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, পরীক্ষার সময় কী কী কাগজপত্র আপনারা মাঠে নিয়ে যাবেন, মাঠ তো হবে না ভাই, পরীক্ষা হবে কেন্দ্রে নিয়ে যাবেন, এবং পরীক্ষার দিক নির্দেশনা সহ ভালো মন্দ অনেক বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের নিয়ে সেই বিষয়ে আপনারা কিন্তু জানতে পারবেন। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করি। অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন, কেউ যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড এখনও করতে না পারেন কীভাবে করবেন সেটাও আমি বলে দেবো। তার আগে বলে দিই, এই যে দপ্তরি পদ, এটা 20 নম্বর গ্রেডের চাকরি, এটার কাজ কী, এটার প্রমোশন কী, এই নিয়ে ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, চাইলে আপনারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে নিতে পারেন। এখন এই পদের জন্য একটা সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কীভাবে সাজেশনটা নেবেন সেটাও বলে দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে সাজেশনটা নিতে পারবেন। এখন এই পদে মূলত প্রমোশন নাই, সকলেই জানেন, সরকারি চাকরির চতুর্থ শ্রেণীর একটি চাকরি। এখন পরীক্ষার সময় কী কী কাগজপত্র নেবেন? শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা, এই যে অ্যাডমিট কার্ডটি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, এরকম অ্যাডমিট কার্ড কিন্তু আপনাদের হাতেও রয়েছে। শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, আর কোনো কিছু নেওয়ার প্রয়োজন নেই। আবার বলতে দিই, শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নেবেন, আর কোনো প্রয়োজনীয় কাগজপত্র কিছু প্রয়োজন নেই, শুধু অ্যাডমিট কার্ডটা নিয়ে পরীক্ষা দিতে পারবেন। বিষয়বস্তুটা বুঝতে পারছেন আশা করি। এখন যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, যেহেতু পরীক্ষার ডেটও দিয়ে দিচ্ছে, সকাল 10টা থেকে 11টা অবধি পরীক্ষা হবে, আধা ঘন্টা পূর্বে পরীক্ষার হলে যেতে হবে এবং পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী পরীক্ষার কেন্দ্রে পৌঁছাতে মানে ঢুকতে পারবেন না, এবং পরীক্ষা শুরু হওয়ার আগ পর্যন্ত, শুরু হয়েছে শেষ হওয়ার আগ পর্যন্ত কেউ বের হতে পারবেন না। এবং পরীক্ষার বিভিন্ন দিক নির্দেশনা রয়েছে, আপনার অ্যাডমিট কার্ডের উপরে রয়েছে, সেগুলো দেখে নিতে পারেন। এবং যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমার সাথে যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।